আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে
ভেবেছিলাম দ্রুত কাজ শেষ হবে, তবে আর সম্ভব নয়। কি ইঙ্গিত দিলেন সেনাপ্রধান?
সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই।
সেনাপ্রধানের এমন ইঙ্গিতের পর সারা দেশে শুরু হয়েছে যৌথ বাহিনীর অভিযান। ঢাকার মোহাম্মদপুর, উত্তরা সহ কয়েকটি স্থানে চুরি, ছিনতাই সহ চলছে ধর্ষণ। এমন অবস্থায় কঠোর অবস্থানে যৌথ বাহিনী। সন্ধ্যার পর চলছে পেট্রোলিং। কি এই পেট্রোলিং? গেল কয়েকদিন আগে অপারেশন ডেভিল হান্ট শুরু হলেও কাজে আসেনি। এবার ভিন্নভাবে মাঠে নামছে আইন শৃঙ্খলা বাহিনী, থাকছে শতাধিক মোটরসাইকেল, যা দিয়ে টহল শুরু হবে আইন শৃঙ্খলা বাহিনীর। দ্রুত ঘটনাস্থলেও পৌঁছাবেন তারা। সরকারের প্রধান উপদেষ্টা শফিকুল আলম আজ সাংবাদিকদের জানিয়েছেন যে পুরো ঢাকা শহর এবং যেসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেসব জায়গায় অতিরিক্ত টহল দেওয়া হবে। তিনি বলেন, এই টহল যৌথভাবে পরিচালিত হবে, যেখানে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি সবাই একসাথে টহল দেবে।